আজকের ভিডিওতে আমি বাংলা স্বরবর্ণগুলো লিখে দেখাবো, সেই সাথে কঠিন কঠিন স্বরবর্ণগুলোর উচ্চারণ নিচে লিখে দিব। প্রথমে আমি বর্ণটি দিয়েছি হচ্ছে স্বরে অ। এর সঠিক উচ্চারণ হচ্ছে দন্তস্বয় বয় রয় একারের রে স্বরে ওয়া স্বরে অ। এবারের বর্ণটি হচ্ছে স্বরে আ। দন্তস্বয় বয় রয়কারে রে স্বরে আ। এবার হচ্ছে হ্রস্ব ই। এর উচ্চারণ বানানটা একটু খেয়াল করুন। হয়রাফলা দন্তস ব হ্রস্ব ই। এবার দীর্ঘ ই। বানানটি হবে দয় দীর্ঘ ইকার ঘয় রেফ দীর্ঘ ই। এবার হচ্ছে হ্রস্ব উ। বানানটি হবে হয়রফলা দন্তস ব হ্রস উ। দীর্ঘ উ। দ দীর্ঘ ইকার ঘয় রেফ দীর্ঘ উ। এবার হচ্ছে হ্রস্ব রি। বানানটি হচ্ছে হয় রফলা দন্তস ব রস রি হ্রস্ব রি। এবারের বর্ণটি হচ্ছে এ। ওই ও এবং সবশেষে ঔ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।